হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা নতুন পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট বা বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়েছেন, তাদের প্রায় সকলেরই প্রশ্ন থাকে যে কিভাবে নিজের বিকাশ যে মার্চেন্ট অ্যাকাউন্ট কিউআরটা কিভাবে ডাউনলোড করব। তারা প্রায়শই মেন মেনুতে গিয়ে খুঁজতে চায়, কিন্তু পায় না, এখানে ওই অপশনটি থাকে না। তো আমরা আজকে এটা দেখব যে কিভাবে বিকাশ মার্চেন্ট অ্যাপের কিউআর ডাউনলোড করব। তো প্রথমে আমরা হোম স্ক্রিনে আসব, আসার পর এখানে কিউআর নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্যান কিউআর এর পাশে দেখব আমার কিউআর। আমার কিউআর ক্লিক করার সাথে সাথে এই যে আমার কিউআর এবং মার্চেন্ট নাম্বার দুইটাই চলে আসবে। এখন আমরা এটা ডাউনলোড করে খুব সহজেই লেনদেন করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।